পাতা দিলাম, একটা ছোট্ট শুকনো লঙ্কা দিলাম, আর এখানে আছে গোলমরিচ, আর আছে লং, দারচিনি, আর একটু জয়িত্রী। চিকেন একদম ছোটো ছোটো টুকরো করে কেটে দিয়েছি, ভালো করে একটুখানি গরম জলে দিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। এটা একটুখানি ভাজা ভাজা করবো। আদা, পেঁয়াজ আর রসুনের পেস্ট। দেবো একটুখানি জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো, আর একটু সামান্য হলুদ, আর পরিমাণ মতন নুন। একটু দেব বিরিয়ানির মশলা। একটুখানি জল দিলাম, একটু সিম করে দিলাম, এটা সেদ্ধ হতে। মাইক্রোওভেনে বসিয়ে দেব। একটুখানি জল দিয়ে দিলাম, একটু নুন দিয়ে দিলাম। 3 মিনিটের মতন দিয়ে একটুখানি ইয়েতে মাইক্রোওভেনে দিয়েছিলাম, এরপরে প্রেশারে দিয়ে দিলাম। চিকেনটা যেটা একটুখানি সেদ্ধ করে নিয়েছি, ওটা একটু ভালো করে মিক্স করে একটা সিটি দিয়ে দেবো। কালকে ভোলা মাছ রান্না করেছিলাম, মাছের মাথাগুলো রয়েছে। কালকের ভিডিওটা আমি পোস্ট করব, এডিট করব, কিন্তু কালকের ভিডিওটা হয়েছে কি বলতো, সকালবেলা শুরু করেছিলাম, মাঝখানে আর কাজের জন্য না তাড়াহুড়োতে আর কোনো ভিডিও ক্লিপও নেওয়া হয়নি। দুপুরবেলা খাওয়ার সময় একটা ফোন এসেছিলো, ফোনটা কথা বলতে বলতে খাওয়া হয়ে গেছে, সেটা ক্লিপও নিইনি। কালকে আমি ওই ভোলা মাছ দেখিয়েছিলাম, তার মধ্যে ভোলা মাছের ঝোল করেছিলাম, আর কিছু করি না, সর্ষে বাটা দিয়ে আর কিছুই করিনি। আর মাছের মাথাটা আজকে ভেবেছিলাম করব, আজকে আর কিছু করলাম না। আমি আজকে আমার নিজের জন্য ওই রকমভাবে একটা রান্না করে নিচ্ছি। আর ওটা করার কারণ আছে, এখন একটু বেশি করে করলাম, আমি দুপুরবেলায় খাবো, আর টিফিন রেখে দেবো, কালকে ছেলেকে টিফিন দেবো। আর করবো একটু চিকেন অল্প আছে, চিকেনটা আমি করেই রাখবো, কারণ বিকেলে আর সময় হয় না, আর চিকেনটা করেই রাখবো। কালকে হয়ে গেছে কি বলো তো, তোমাদেরকে আমি মানে পরশু দিন কি হিমানিদি আমাকে ফোন করেছিল, বলেছিল কবে আসবে কবে আসবে, যখনই আসে তখনই এক কথা বলে। আর আমি করি কি বলো তো, ওদেরকে আমার বাড়িতেই ডেকে নিই, হয়তো সুবিধা আছে, গল্পও করা হয়। তো অনেকদিন থেকে বলছিল, দিয়ে কালকে সকালবেলায় আপন ফোন করে বললো, ছবিদা বলেছে যে বিকেলে যেতে। আর সারাদিন কালকে বৃষ্টি পড়েছে। আমি বললাম 5টার আগে আমি কিছু বলতে পারছি না, এরকম বৃষ্টি হলে আমি যেতে পারবো না। তো যাই হোক, আপনকে ফোন করলাম, আপন বললো না নাই করে দিই। তখন বৃষ্টি পড়ছিল না অবশ্য, পরিষ্কার হয়ে গেছিলো। তো ছবিদা বকা বলছে হ্যাঁ রান্না করছি, আসবি না মানে? ঠিক আছে, ও গেছিলো। আর তোমরা ভিডিওতে তো দেখেই নিয়েছো, কারণ আপনের যাকে তোমরা চেনো, ও অনেকবার অনেক ভিডিওতেই রয়েছে।
তো ছেলেকে যাওয়ার কথা ছিল, ছেলে গেল দেবকে দেখতে, বলে আমি আর যাবো না, প্রোগ্রাম শেষ হয়নি, তুমি চলে আসো। তো আসার সময় আর ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, খাওয়া দাওয়ার ক্লিপটাই নিয়েছিলাম। আসলে সবাই যখন একসাথে হয় না তখন এত গল্প থাকে না, গল্প করতে করতে না ভিডিও করতেই ভুলে যাই। আর তারপরে এসেছি, এসে যখন দেখলাম ধোয়ায় ঢুকলাম, তখন ওই একই টোটোতে এসছে, আমাকে নামিয়ে দিয়ে আপনরা চলে গেছে ওইদিকে। তো তখন 10:10, তাড়াতাড়ি করে এসেই আমি মানে শুরু করে দিয়েছিলাম ভিডিও, মানে লাইভে বসতে, লাইভে বসে গেছি আর লাস্টে আমি এন্ডও করিনি ভিডিওটা। তো যাই হোক, ভিডিওটা এডিটিং এখনও বাকি আছে, করবো। আজকে আর বড় ভিডিও করছি না, আমি একটুখানি ছোট্ট একটা ভিডিও দেখি করি, তোমাদের সাথে এইটাই ছাড়বো। তো দেখা যাক। তার মানে কাপড় কেচেছি প্রচুর, কাপড় মেলবো এবারে। হয়ে গেছে, না হলে আবার এটা বেশি গলে যাবে, এটা চাপা থাকবে, হয়ে যাবে। আর এখানে সব কাটা বা সমস্ত পরিষ্কার করতে হবে। চিকেনটা একটু জলে ভিজিয়ে রেখেছি, চিকেনটা করবো, মশলা টশলা করা আছে। আগে কাপড়গুলো মেলে নিই। সকাল দিকটা একটু মেঘ করাই ছিল, এখন দেখছি বেশ পরিষ্কার হয়েছে, তো রোদ উঠবে না আজকে, মনে তো হচ্ছে না রোদ উঠবে। মানে রোদ উঠলে কি বলতো, এগুলো একটুখানি রোদের মধ্যে থাকলে একটু, এখানে তো ভালো রোদ আসবে এবারে, শীতকালটা তো খুব রোদ আসে এখানটায়, একটু মানে না হলে না একটু স্যাঁতস্যাঁতে লাগে। দুটো ডিম একটু ভুজি করে নিচ্ছি, আর প্রেশারে হয়ে গেছে, একটা সিটি দিয়েছিলাম, দেখো একদম ঝরঝরে আছে, আর একটু সেদ্ধ হবে। এর মধ্যে দিয়ে দিলাম। এটা মাইক্রোওভেনে পারে 1 মিনিটের মতন অন করে দেবো, তাহলে ইয়েটা হয়ে যাবে। চালটা একটুখানি আমি শক্ত নামিয়েছি, এইভাবে করলে ফটাফট রান্না হয়ে যাবে, 10 মিনিটে রান্না শেষ। চিকেনটা বসিয়ে দিয়ে এবার ঘর মুছবো। দেখতে দেখো এরকম হয়েছে, একদম ঝরঝরে হয়েছে। 2 পিস চিকেন নিয়েছি।